Good evening guys, দাঁড়াও সরি, দুজনকে অ্যাডজাস্ট করতে হবে। তো আমি আর সারা আজকে হচ্ছে রোল ডিনারে। এই যে আমারটাতে গার্ডার দেওয়া আছে, মানে আমারটাতে লঙ্কা দেওয়া আছে। হ্যাঁ, তো কি বলতো, রোল খেতে খেতে একটা গল্প বলবো। কি এখানে তোমার নিজের থালা, আমি থালা নিয়ে নি তো। এই হচ্ছে এগ রোল, এটাই আমাদের ডিনার। বলো, গল্প বলছি, যা একটা একবার খেয়ে নি।
গোপ করে। হ্যাঁ,
গপ করে। একটা লোকের একটা চায়ের দোকান ছিল, চা যেখানে বসে সবাই চা খায় আড্ডা দেয়, সেরকম দোকান হয় না, ছোটো ছোটো চায়ের দোকান। ওখানে একটা অনাথ ছেলে ছিল, হ্যাঁ, যার নাম ছিল কি রাজু। ও কাজ করতো আর কি, মানে ওই চায়ের দোকানে চায়ের কাপ ধোয়া, লোককে চা দেওয়া, ওই কাজ করতো। তো একদিন কি হয়েছে, ও চায়ের কাপ ধুচ্ছিল, ওর কিন্তু বাবা মা কেউ ছিল না। ও ওই চায়ের দোকানে কাজ করেই রোজগার করে খেত, ঠিক আছে। তো কাপ ধুতে ধুতে কী হয়েছে বলো তো, কাপ ধুতে ধুতে হঠাৎ করে কী বলো তো, একটা কাপ হাত থেকে পড়ে ভেঙে গেল।
টাকা যেত। হুম হুম
সাবান দিয়ে ধোয় তো, আমাদেরও কোনো কোনো সময় পড়ে ভেঙে যায় না, স্লিপ করে পড়ে ভেঙে গেল।
তখন
হুম
সবাই আছে।
হুম না, ওটা আমার লঙ্কা দিয়ে লঙ্কাই দেয়নি আমারটা তো মনে হচ্ছে। না, এটা তো নেই তো। লঙ্কা দে, পাতলা লঙ্কা দিবি, দুটো তিনটে দিত, দুটো তিনটে।
মা ভুলে গেছি।
হুম,
তুই ওকে বলিনি কেন লঙ্কাটা জামাই?
আচ্ছা ঠিক আছে, ও ঝুড়িয়ে এনে দিচ্ছে লঙ্কা, ঠিক আছে। তো কি বলো তো, ভেঙে ফেলেছে। তো ওই লোকটা যার দোকান, সে ওকে মানে যা খুশি বলছে, বলছে তুই ভেঙে ফেললি, তোর কোন দিকে মন ছিল, হ্যাঁ আমার তুই এত ক্ষতি করে ফেললি।
না আমি খাবো না। খাবি খেলে তো অন্য শুনছে তো কানতে করে আসি।
শোনো শোনো শোনো, আমার তুই এত বড় ক্ষতি, কানটা খোলা আছে দেখো কেমন করে বলছে। তো তুই এরকম, তখন বলছে কি আমাকে বকবেন না বাবু, এক দরকার হলে কি করবেন বলতো, এত পেঁয়াজ খেলে পেট ভরে যাবে, পেঁয়াজগুলো আমাকে দিয়ে দে। এক দরকার হলে বেতন, আমার বেতন থেকে কি করবেন বলতো, আমার এই কাপের দাম কেটে নেবেন। আর তখন ওর বাবু এমন রেগে গেছে লোকটা, বলছে তোর কোনো কাজের আমার দরকার নেই, তুই আজ থেকে চলে যা, তুই এই নে যত পয়সা পেয়েছিস দিয়ে 50 টাকা বের করে, যে যতদিন কাজ করেছিস সেই পয়সা দিয়ে দিলাম বলে 50 টাকা দিয়ে দিল। রাজু তো কাঁদছিল, দেখলে আর তো কিছু করার নেই, ও 50 টাকা নিয়ে হাঁটতে আরম্ভ করলো। এবার খেয়ে নি।
খাবে পেঁয়াজ খাও।
সাইডে সাইডে রাখো।
এতক্ষণে লঙ্কাটা মুখে পেলাম, দুটোতেই লঙ্কা দেয়নি বাবারে, মানে ওর জন্য বিনা লঙ্কা দেওয়া দেয়, ভুল করে আমারটা তো দেয়নি।
দিদি বলনি। হ্যাঁ দিদি চুপ করে বসে আছে বিদায় সঙ্গে।
তারপর
আমার মা বিদায়টা এমনি হচ্ছে নাও নাও পোকা, আমিও পোকাচ্ছে।
তারপরে ও ভাবছে আমি কী করবো এরপরে, আমাকে তো কিছু করতে হবে, নইলে তো আমাকে রোজগার করে খেতে হয় না।
ফানটা করে যা।
50 টাকা নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, তখন বাজারের মধ্যে এক ফলের দোকানকে পেয়েছে। ফলের দোকানি, এরকম করো না, একটা ফলের দোকানি কি পেয়েছে, আমি তো রেগে যাচ্ছি। তো ফলের দোকানি বলছে আপেল কত করে কিলো? বলছে 250 টাকা। বলছি বাবারে অনেক দাম তো। বলছে কলা ডজন কত, কাঁঠালি কলা? তখন বলেছে দাম একটা, মানে ওর বাজেটের বাইরে, 50 টাকার মধ্যে কিছু নেই। তখন বলছে পাতি লেবু, বলছে পাতি লেবু দেখো, পাতি লেবু 2 টাকা পিস করে পাবে।
আমার জল খাচ্ছি।
তুমি কোথা থেকে জল নিতে যাচ্ছ? যাও নিয়ে এসো। পাতি লেবু 2 টাকা পিস করে পাবে। তখন ওর কাছে 50 টাকা ছিল। বলছে কি দেওয়া আছে লঙ্কা
মা তুমি
দিয়েছে, কিন্তু তো ঝাল না।
বসো।
তখন পাতিলেবু বলছে কি দেখুন আমার কাছে এই 50 টাকায় আছে, তো 1 টাকা করে হবে না, 50 টাকায় 50টা পাতিলেবু। বলছে না এটা তো আমার কেনা দাম পড়ে যাবে। বলছে দেখুন আমার কাছে আর কোনো ইয়ে নেই, আমি ভাবছি যে আমাকে লাগবে লেবু, তো পাতিলেবু। তখন ও লোকটা দিয়ে দিল 50 টাকায় 50টা। সেই 50টা পাতিলেবু নিয়ে ও একটা কাগজ পেতে ওগুলো বিক্রি করতে বসলো একটা অন্য জায়গায়। রাজু 50 টাকায় ও সম্বল, 50টা পাতিলেবু ও ওগুলো 2 টাকা করে বিক্রি করতে লাগলো। 1 টাকায় পেয়েছিল, 2 টাকা করে বিক্রি করতে লাগলো। ওহো এত ইয়ে পড়ছে, ঝোল পড়ে যাচ্ছে।
তুমি
প্লাস্টিকটা দাও না, প্লাস্টিকটা।
মা তুমি থালা নাও নি।
থালা আর নিলাম না মারে। তো ওর তো সব বিক্রি হয়ে গেল দিনের শেষে, 50 টাকাটা 100 টাকা হয়ে গেল। পরের দিন ও আরও পাতিলেবু কিনলো, সেটাও বিক্রি হয়ে গেল। তারপরে ও না একটা দোকানের সামনে বসে পাতিলেবু বিক্রি করতো, কচুরির দোকানের সামনে, ঠিক আছে।
হুম হুম
হয়ে যাবে এর মধ্যে।
কচুরির দোকানদার জল রাখতো না, জল রাখতো না। তখন লোকের কি হতো বলো তো? হ্যাঁ, জল তেষ্টা পেতো। বুঝতে পেরে গেছে সারা। জল কি পেতো? জল
জল চেষ্টা পেতো,
জল চেষ্টা পেতো, চেষ্টা।
আমার বাড়িটার জন্য।
তখন কেন একদিন ও লেবু বিক্রি করতে করতে দেখছে কি একটা লোক বলছে কি দোকানদারকে, কচুরির দোকানদারকে, তুমি জল রাখো না, জানো না গ্রীষ্মকালে খাবার খেয়ে জল খেতে ইচ্ছে করে? বলছে না, আমরা জল দিই না, জল তোমরা পাশের কোনো দোকান থেকে কিনে খাও। তখন এর মাথায় আইডিয়া খেলে গেল, বলছে কি আমি তো পাতিলেবু বিক্রি করি, এবার লেমনেড বিক্রি করবো, পাতিলেবুর শরবত। ও তাহলে কি হবে বলো তো?
নিম্বু পানি।
হ্যাঁ হ্যাঁ, নিম্বু পানি। হ্যাঁ দেখো সারা কত জানে, দেখেছো নিম্বু পানি হ্যাঁ, তো ও তখন পরের দিন একটা ভ্যান রিক্সা একজন বন্ধুর কাছে জোগাড় করে নিম্বু পানি তৈরি করতে লাগলো।
বাবা খায় তাই জন্য নিত।
ওই কচুরির দোকানের পাশে এসে দাঁড়ালো, আর ওখানে সবাই খাচ্ছে, ঝাল লাগছে, আর ওরা জল দেয় না, ওর তো শরবত বিক্রি হতে লাগলো প্রচুর, 5 টাকা গ্লাস, 5 টাকা গ্লাস, ও চিৎকার করতে লাগলো। এই করে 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 একদিন 2-1 বছরের মধ্যে ও বড় ব্যবসায়ী হয়ে গেল। তখন কি করলো বলো তো, বাজারের মধ্যে একটা ভ্যারাইটিস ফ্রুটসের দোকান দিল, মানে ফল বিক্রেতা, বেশ দামি, সব ধরনের ফল পাওয়া যায়, বড় বিক্রেতা গুলো। খুব খুব নামও ছড়িয়ে পড়লো যে এই ক বছরের মধ্যেই পরিশ্রম করে কি করেছে বলো তো, সফল ব্যবসায়ী হয়ে গেছে। এই নাম ছড়াতে ছড়াতে গ্রামের যে মুখিয়া আছে না, মোড়ল, ওর কাছে চলে গেল যে রাজু বলে এরকম একটা ছেলে কি করেছে বলতো, খুব ভালো, খুব ভালো কাজ করে, খুব ভালো পয়সা করেছে, খুব ভালো ব্যবসা জানে।
কাজ করেছে,
তো ও ফলের দোকানটা দিয়েছিল, ওই চা দোকানে যে তাড়িয়ে দিয়েছিল না, ওর উল্টো দিকে ও ফলের দোকান দিয়েছিল। একদিন মোড়ল এলো, গায়ে মোড়ল বলছে, তখন রাজু বলছে কি করতে পারি মোড়ল মশাই? বলছে কিছু করতে হবে না, আমার একমাত্র মেয়ে, একটাই মেয়ে, কাকে খাওয়াচ্ছ? গাইদেরকে হাম করে খেয়ে নিবে যে, তোমার সাথে বিয়ে দিতে চাই রাজু, তুমি কি রাজি? বলছে কি বলেন মোড়ল মশাই, গ্রামের মোড়লের মেয়ে আমার কাছে মোড়ল এসেছে, তার মেয়েকে আমার সাথে বিয়ে দেবে, এটা তো আমার সৌভাগ্য।
শোনো শোনো শোনো, তারপরে রাজুর সাথে ইয়ের বিয়ে হয়ে গেল, গায়ের মোড়লের। খুব খরচা করে, মোড়লও খুব খরচা করলো। আবার যেদিন রিসেপশন হয় সেদিন রাজুও খুব খরচা করলো। রাজু এখন সাকসেসফুল বিজনেসম্যান। লঙ্কা। আর কাকে নেমন্তন্ন করলো জানো?
খাও।
ও চা দোকানের লোকটা যেটা ওকে তাড়িয়ে দিয়েছিল, ওকে নেমন্তন্ন করতে গেছে, তখন চায়ের দোকানের লোকটা বলছে রাজু আমার সেদিন ভুল হয়ে গেছে। বলছে না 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 না, আপনার ভুল হয়নি, সেই জন্য আমি আসিনি আপনার কাছে, আপনি সেদিন তাড়িয়ে দিয়েছিলেন বলে আজকে আমি নিজের চেষ্টায় এত বড় ব্যবসায়ী হতে পেরেছি, হ্যাঁ খুব ধন্যবাদ আপনাকে বলে ওকে বিয়েতে নেমন্তন্ন করলো, ভালো করে খাওয়ালো।
আর
এই হলো রাজুর গল্প। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।
হানি।